বলো।
এই পৃথিবীতে তোমাকে ছাড়া অন্য কিছু আমি দেখতে পারি না।
হুম, সত্যি আমিও যে এই পৃথিবীতে তোমাকে ছাড়া কিছুই ভাবি না।
সত্যি বলছো তুমি?
সত্যি সত্যি সত্যি।
লাইলি,
বলো,
তুমি কি পেয়েছো আমার মধ্যে, কেন তো পাগল হয়েছো বলো?
তোমার ভেতরে যেই জাদু আছে সে জাদু দেখে পাগল হয়ে গেছি। কি জাদু করেছো বলো না,
আচ্ছা আচ্ছা,
ঘরে আর থাকা যে হলো না।
বুঝিনি কখন আমি হয়েছি তোমার।
আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর।
এই কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। ও ওই চোখে চোখ রেখে অপলকে দেখে দেখে এই জীবন কেটে যেতে পারে।
ওই চোখে চোখ রেখে অপলক দেখে দেখে এ জীবনে চলে যেতে পারে।
বুঝি না সাধনায় আমি এই জীবন হবে দামি তোমারই বুকে বারে বারে। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
ও অন্তরে অন্তরে শত সাধনার পরে দুটি মন মিলে যেতে পারে।
অন্তরে অন্তরে শত সাধনার পরে দুটি মন মিলে যেতে পারে।
বুঝি না সাধনায় আমি এই জীবন হবে দামি তোমারই বুকে বারে বারে।
বুঝিনি কখন আমি হয়েছি তোমার,
আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে না। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে না।
বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর।
কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।